আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। যারা এবছর এসএসসি পরীক্ষায় পাশ করেছ, ইতিমধ্যে তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমাদের এখন একটি চিন্তা, সেটি হচ্ছে তোমাদের ভর্তি প্রক্রিয়া, কলেজ ভর্তি। কলেজে ভর্তির জন্য তোমাদের যে কাজটি করতে হবে, এখন অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য ইতিমধ্যে একটি নীতিমালা তোমাদের প্রকাশ করা হয়েছে, যেখানে যাবতীয় তোমাদের নিয়মকানুন তুলে ধরা হয়েছে। কত পয়েন্টে তোমরা ভর্তি হতে পারবে, কত সাল থেকে কত সাল পর্যন্ত ভর্তি হতে পারবে এবং ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, কত টাকা প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে, যাবতীয় ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে এই নীতিমালায়। আমি সেগুলো পর্যায়ক্রমে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে নীতিমালা বলা হয়েছে যে ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন পূর্ববর্তী তিন বছর, অর্থাৎ দুই হাজার একুশ, বাইশ, তেইশ এই তিন বছর যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নীতিমালা অন্যান্য বিষয়াবলী সাপেক্ষে কোন কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবে। অর্থাৎ জেনারেল বোর্ডের জন্য যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাস এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলেও তারা ভর্তি হতে পারবে, এটা পূর্ববর্তী তিন বছরের জন্য। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বছরে পাশ করলেই সে কিন্তু কলেজে ম্যানুয়ালি ভর্তির আবেদন করতে পারবে। আরেকটা কথা বলা হয়েছে যে বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তার সনদের মান নির্ধারণের জন্য উপনীতি দুই দশমিক একের অধীনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। অর্থাৎ পূর্ববর্তী যে নিয়মটি বলা হয়েছে এই নিয়মের আলোকে সেও ভর্তি হতে পারবে। ভর্তির আবেদন একজন প্রার্থী নিম্নরূপ গ্রুপ নির্বাচন করতে পারবে। যদি কেউ গ্রুপ নির্বাচন করতে চাও, অর্থাৎ গ্রুপ পরিবর্তন করতে চাও, সেই ক্ষেত্রে বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গ্রুপ এর যে কোনটি, অর্থাৎ যারা সায়েন্সে রয়েছে তারা সায়েন্সেও থাকতে পারবে বা আর্টস বা কমার্স যে কোনো গ্রুপে তারা মাইগ্রেশন করতে পারবে। মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসায়িক গ্রুপ এর যে কোনোটি, অর্থাৎ যারা মানবিকে আছে তারা মানবিক অথবা ব্যবসায়িক যে কোনো একটি গ্রুপ বাছাই করে নিতে পারবে। ব্যবসায়িক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপ এর যে কোনো এক, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলামী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপ এর যে কোনোটি। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গ্রুপ এর যে কোনোটি এবং সাধারণ ও মোজাবিদ মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনোটি।
অর্থাৎ যারা বিজ্ঞান গ্রুপে রয়েছে তারা যে কোনো গ্রুপে যেতে পারবে এবং সাধারণ বা মোজাব্বিত মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনো গ্রুপে তারা যেতে পারবে। কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষা বোর্ডের যে কোনো গ্রুপে ভর্তির আবেদন করতে পারবে। অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা রয়েছে তারা যে কোনো গ্রুপে ভর্তি হতে পারবে। এরপরে কোটার ক্ষেত্রে তিরানব্বই পার্সেন্ট কোটা কিন্তু সবার জন্য উন্মুক্ত থাকবে। আর শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য এক পার্সেন্ট এবং অধীনস্থ দপ্তর বা সংস্থায় কর্মরত কর্মচারী বা কর্মকর্তা সন্তানদের ক্ষেত্রে এক পার্সেন্ট সহ মোট দুই পার্সেন্ট কোটা মহানগর, বিভাগীয় ও জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে। আবেদনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী কর্তৃক দপ্তর বা প্রধানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আর সর্বমোট আসনের পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা সন্তান সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে, অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট কোটা থাকবে সবার জন্য উন্মুক্ত, আর দুই পার্সেন্ট কোটা থাকবে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য, আর পাঁচ পার্সেন্ট থাকবে মুক্তিযোদ্ধার সন্তান সন্তানদের জন্য। অর্থাৎ এখানে সাত পার্সেন্ট যাবে কোটায়, আর বাকি তিরানব্বই পার্সেন্ট কিন্তু সবার জন্য উন্মুক্ত থাকবে। অনলাইনে ভর্তি। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠান একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ওয়েবসাইটের ঠিকানা W W W dot eleven class admission dot gov dot B D. শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশত পঞ্চাশ টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে বা সমান কলেজের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা বা কোটা বা প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজ তার অবস্থান নির্ধারণ করা হবে। বিজ্ঞপ্তি, ভর্তি ও ফি। উপন্যাস আট দশমিক দুই অনুসরণপূর্বক কলেজ বা সমানের প্রতিষ্ঠান বোর্ড কর্তৃক নির্ধারিত আসন সংখ্যা, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা গ্রুপ, শিফট, পুরুষ, মহিলা, সহশিক্ষা ভার্সন এবং বোর্ড কর্তৃক নির্ধারিত ভর্তি ফি সহ অনুমোদিত অন্যান্য সকল ফি, ভর্তির ন্যূনতম যোগ্যতা ইত্যাদি তথা ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করে প্রতিষ্ঠান নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে প্রকাশ করবে। এবং ভর্তির জন্য যে সকল কাগজপত্র লাগবে, বোর্ডের পূর্বানুমতি ব্যতীত নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে না। বোর্ডসমূহ স্ব স্ব অধিক্ষেত্রে অবস্থিত কলেজ বা সমানের প্রতিষ্ঠানের এই বিধানের ব্যত্যয় রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনলাইনে বোর্ড থেকে প্রাপ্ত ভর্তিযোগ্য প্রার্থীদের মেধাক্রম তালিকা কলেজের নোটিশ বোর্ড ও সংশ্লিষ্ট কলেজ বা সমানের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশের ব্যবস্থা করবে। ভর্তির সময় প্রার্থীকে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র দাখিল করতে হবে। এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে তফসিল ক অনুযায়ী সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। উল্লেখ্য, এমপিভুক্ত প্রতিষ্ঠানসমূহ কোনো ক্রমেই উন্নয়ন ফি গ্রহণ করতে পারবে না। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয় বা বিভাগের অনুমোদন সাপেক্ষে সেশন চার্জ ও ভর্তি ফি সময় সময়ে পরিবর্তন করতে পারবেন। নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন ফি ও ভর্তি ফি তফসিল খ অনুযায়ী গ্রহণ করতে হবে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয় বিভাগের অনুমোদন সাপেক্ষে উন্নয়ন ফি বা সেশন চার্জ ও ভর্তি ফি সময় সময়ে পরিবর্তন করতে পারবে। সরকারি কলেজসমূহ সরকারি পরিপত্র অনুযায়ী প্রয়োজনীয় ফি গ্রহণ করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসি আমরা চান্স পাওয়ার পর কি করতে হবে। অনলাইনে আবেদন করার পর যদি আমরা কোন যে কলেজে চান্স পাবো, যদি আমি ওই কলেজে থাকতে চাই বা মাইগ্রেশনের মাধ্যমে আমার কিন্তু কলেজ নিশ্চয়ন হবে, পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে আমাকে তিনশত পঁয়ত্রিশ টাকা জমা দিয়ে নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করা হয় তাহলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে, পুনরায় আবার দ্বিতীয়বারের জন্য আবেদন করতে হবে। তাই অবশ্যই তিনশত পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে প্রথম নিশ্চয়নের জন্য। আর নিশ্চয়নের পর যদি মেধা তালিকায় আমি এগিয়ে থাকি তাহলে কিন্তু অটো মাইগ্রেশন হবে। মাইগ্রেশনের জন্য আমরা আলাদা অন্য কিছু করতে হবে না, বা মাইগ্রেশন বন্ধ করার সিস্টেমে কিন্তু গত বছর থেকে তুলে দেওয়া হয়েছে। মাইগ্রেশন বন্ধ করার কোনো সিস্টেম থাকবে না। অর্থাৎ আমি যদি ওই কলেজে থাকতে চাই বা ওর উপরে যে কোনো কলেজে যদি আমি থাকতে চাই তাহলে আমাকে অবশ্যই নিশ্চয়ন ফি জমা দিয়ে নিশ্চয়ন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা জেনে নেব যে আমাদের ভর্তি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। প্রথম ভর্তি তারিখ হচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে এগারো ছয় দুই হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আমাকে প্রথমবার আবেদন করতে হবে। আবেদন যাচাই বাছাই ও নিষ্পত্তি এটি আমাদের কাজ নয়, এটি বোর্ডের কাজ। সেটি হবে বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আবেদন যে আবেদনগুলো করা হবে সেগুলো যাচাই বাছাই ও নিষ্পত্তি করা হবে। শুধুমাত্র ফল পুনরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন করতে হবে বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে শুধু যারা যাদের ফল পরিবর্তন হবে, অর্থাৎ ফেল থেকে যারা পাশ করবে তারা শুধু বারো এবং তেরো তারিখ আবেদন করতে পারবে। আর অন্যান্য ক্ষেত্রে যারা পাশ করেছে, অ্যাপ্লাই করার সুযোগ পাবে, তারা কিন্তু ওই নির্ধারিত তারিখের আগে অর্থাৎ ছাব্বিশ থেকে এগারো তারিখের মধ্যেই তাদের আবেদন করতে হবে। পছন্দক্রম পরিবর্তনের সময় অর্থাৎ মাইগ্রেশনের সময় হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ। দুঃখিত, এটি মাইগ্রেশন হয়। যদি পছন্দক্রম আমি পরিবর্তন করতে চাই, যেমন আমি এক নাম্বারটা যদি পাঁচ নাম্বারে বা পাঁচ নাম্বারটা যদি আমি এক নাম্বারে নিতে চাই, সেক্ষেত্রে আমাকে বারো এবং তেরো এই দুই দিন এটি আমি পরিবর্তন করতে পারবো। চোদ্দো থেকে আঠারো তারিখ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে সকল প্রকার সার্ভিস বন্ধ থাকবে। প্রথম পর্যায়ে নির্বাচিত প্রার্থীদের ফল প্রকাশ করা হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ রাত আটটায়। অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমরা যে আবেদনগুলো করব সেটির ফল প্রকাশ করা হবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রাত আটটায়। এবার শিক্ষার্থীদের নিশ্চয়ন ফল প্রকাশের পর নিশ্চয়ন করতে হবে কনফার্ম করার জন্য, সেটি হবে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত। অর্থাৎ ফলাফল প্রকাশের পর থেকে তেইশ তারিখের পর থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা নিশ্চয়ন করতে পারবো। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এটি অটো মাইগ্রেশন এবং প্রথম দ্বিতীয় আবেদনের ফলাফল প্রকাশ করা হবে চার সাত দুই হাজার চব্বিশ তারিখ রাত আটটায়। দ্বিতীয় মাইগ্রেশন শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন শুধুমাত্র নিশ্চয় না করলে দ্বিতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। পাঁচ সাত দুই হাজার চব্বিশ থেকে আট সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নিশ্চয়ন করতে হবে দ্বিতীয় পর্যায়ে যারা চান্স পাবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে নয় সাত দুই হাজার চব্বিশ থেকে দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং দ্বিতীয় মাইগ্রেশন আর তৃতীয় আবেদনের ফল প্রকাশ করা হবে বারো সাত দুই হাজার চব্বিশ রাত আটটায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের নিশ্চয়ন করতে হবে তেরো সাত দুই হাজার চব্বিশ থেকে চোদ্দো সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর ভর্তি শুরু হবে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি শুরু হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সশরীরে ভর্তি হয়ে আসতে হবে এবং ক্লাস শুরু হবে ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর এখানে অবশ্যই বলা রয়েছে যে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম গ্রহণ করা হবে না। আর অবশ্যই যারা পাশ করবে তাদেরকে জেনারেল বোর্ডে অধীনে যদি ভর্তি হতে হয়, কলেজে যদি ভর্তি হতে হয়, তাহলে অবশ্যই তাকে এই তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আর যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কেউ ভর্তি হতে চায়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি কেউ কলেজে ভর্তি হতে চায়, তাহলে কিন্তু সে ম্যানুয়ালি যেখানে উন্মুক্ত শাখা রয়েছে সেখানে সে ভর্তি হতে পারবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভর্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে সেটি অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।